নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন যেহেতু বর্ষাকাল আর মাঝে মধ্যে তো বৃষ্টি হচ্ছে, আর সেই সঙ্গে একটু গরমও রয়েছে, আর এর মাঝখানে কিন্তু মশা কিন্তু কামড়াতে আমাদের একটুকুও ছাড়ছে না। তাই এই মশাগুলোকে তাড়ানোর জন্য তো আমরা বাইরে থেকে বিভিন্ন রকম কয়েল কিংবা কেমিক্যাল কিনে নিয়ে আসি, যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। তাই বন্ধুরা, ওই সমস্ত জিনিস কিনে না এনে যদি আপনারা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নেন, তাহলে দেখবেন খুব সহজেই মশা আমাদের বাড়ি থেকে বিদায় নিয়েছে। আর আমরা তো জানি এমন কিছু মশা রয়েছে যারা ডেঙ্গু ম্যালেরিয়ার মতো ভয়ঙ্কর জীবাণু বহন করে থাকে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি এখানে একটা হামনদিস্তা নিয়েছি, আর এখন আমি নিয়ে নেব ন্যাপথলিন। এই ন্যাপথলিন তো পোকামাকড় তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। আমরা অনেকেই আছি জামা কাপড় কিংবা আলমারিতে যখন বেশি জামা কাপড় হয়ে যায়, আমরা সেখানেও এই ন্যাপথলিন নিয়ে রেখে দিই, যাতে ন্যাপথলিনের গন্ধে কোনো রকম পোকামাকড় আলমারির মধ্যে প্রবেশ করতে না পারে। তা সেই ন্যাপথলিন আমি এখানে একটা নিয়ে নিলাম। একটা পুরোটা আমার লাগবে না, অর্ধেকটা হলেই হতো, তবু আমি বেশি গুঁড়ো করে নিয়েছি। যাই হোক, এখন আমি হাফ চামচ মতো ন্যাপথলিনের গুঁড়ো এখান থেকে নিয়ে নেব। এবার আমি এখানে একটি পাত্র নিচ্ছি, আর এই পাত্রের মধ্যে আমি এখন হাফ চামচ ন্যাপথলিন তুলে নিচ্ছি। ন্যাপথলিনটা কিন্তু আমার একদম গুঁড়ো হয়ে গেছে বন্ধুরা। এই কাজটা আপনারা সিলে কিংবা অন্য যে কোনো ভারী কিছু দিয়েও করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দেব বেকিং সোডা। এই বেকিং সোডার কিন্তু আমার ডেট এক্সপায়ার হয়ে গেছে, তাই সেটাকে আমি এখানে ইউজ করছি। আপনাদের কাছে যদি এরকম ডেট এক্সপায়ার হয়ে যাওয়া কোনো বেকিং সোডা থাকে, তাহলে সেটাও আপনারা এখানে ইউজ করতে পারেন। আমি এক চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেবো ডিটারজেন্ট। বন্ধুরা, আমার কাছে এই ডিটারজেন্টটা ছিল, তাই আমি এই ডিটারজেন্ট ইউজ করেছি। আপনাদের কাছে যে ডিটারজেন্ট থাকবে সেই ডিটারজেন্টটা আপনারা এখানে ইউজ করবেন। আমি এক চামচ ডিটারজেন্ট নিয়ে নিয়েছি। আর এই ডিটারজেন্ট শুধু জামা কাপড় পরিষ্কার করে তা নয়, এই ডিটারজেন্টও কিন্তু পোকামাকড় মশা মাছি তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। এবার আমি সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নেওয়ার পর আমি নিয়ে নিচ্ছি আবারও হামনদিস্তাটা। এবার আমি এখানে একটু রসুন পেস্ট করে নেব। বন্ধুরা, এতগুলো রসুন আমি নেব না, আমি এখান থেকে দুটো কি তিনটে নিয়ে নেব। আর আপনাদের যদি বেশি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা বেশি নিয়ে নেবেন। আমি দুটো নিয়ে নিয়েছি। এবার রসুনটাকে আমি একটু ভালো করে রস বের করে নেওয়ার চেষ্টা করছি। পুরো রসুনটাই আমি দিয়ে দেবো, রসুনের খোসাটা কিন্তু আমি ছাড়াইনি। বন্ধুরা, এই রসুনের খোসাও কিন্তু পোকামাকড় তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। আর এই রসুনের মধ্যে যে উগ্র গন্ধ রয়েছে তার ফলে কিন্তু মশা মাছি কেউই ধারে কাছে আসবে না। এবার এই রসুনের পেস্টটা আমি ওই বাটির মধ্যেই তুলে নেব। বন্ধুরা, কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিলাম। এবার এই বাটির মধ্যে আমি এখন রসুনটা তুলে নেব। এই রসুনের কিন্তু বহু উপকারী গুণ রয়েছে। এবার রসুনটা আমি অন্যান্য উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এইভাবে রসুনটা আমি ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেব। এর ফলে কি হবে না, রসুনের যে রসটা রয়েছে সেটা আমার সমস্ত উপকরণের সাথে মিশে যাবে। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে ইউজ করব ডেটল। বন্ধুরা, এই রকম যে ডেটলগুলো রয়েছে না, এই ডেটল কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে, কারণ কেটে কেটে ছড়ে গেলে কিন্তু এই ডেটল একটু দিয়ে দিলে কিন্তু খুব উপকার হয়। তাই বন্ধুরা, অনেকেই কিন্তু এই ডেটল এমনিতেও স্নানের কাজে কিংবা জামা কাপড় কাচার কাজেও কিন্তু ডেটল ইউজ করে থাকে। জামা কাপড় ধোয়ার পর একটু ডেটলে ডুবিয়ে নিলে কিন্তু বেশ সুন্দর একটা স্মেল পাওয়া যায়। এবার আমি সমস্ত উপকরণ আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নেওয়ার পর আমাদের বাড়িতে যে প্লেন জল রয়েছে সেই প্লেন জল আমি এখানে দিয়ে দিচ্ছি। বন্ধু, এখানে আমার ঠিক যতটুকু প্রয়োজন ছিল আমি ততটুকু মিশ্রণটা বানিয়েছি। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা এই উপকরণগুলির পরিমাণ বাড়িয়ে দেবেন, দিলেই হবে। এবার আমি ভালো করে জলের সাথে সমস্ত উপকরণ মিশিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি 2 ঘন্টা রেখে দেব ঢাকা দিয়ে। ঢাকা দিয়ে রাখার ফলে কি হবে না, জলের সাথে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশে যাবে। এইভাবে আমি 2 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিলাম। ফিরে এলাম 2 ঘন্টা পর। বন্ধুরা, কীরকম হয়েছে দেখতেই পাচ্ছেন, আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এটাকে একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নেব। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আমার কাছে যে স্প্রে বোতল ছিল সেই স্প্রে বোতল আমি এখানে ইউজ করছি। আপনাদের কাছে যে স্প্রে বোতল থাকবে সেই স্প্রে বোতল এখানে ইউজ করবেন। এবার আমি নিয়ে নিচ্ছি একটি ফানেল। ফানেলটা নেওয়ার ফলে কি হবে না, মিশ্রণটা ঢালার সময় কিন্তু একটুও আমার নিচে পড়ে যাবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ছাঁকনি। ফানেলের মধ্যে আমি একটি ছাঁকনি নিয়ে নিচ্ছি আর এই ছাঁকনিটার উপরেই আমি মিশ্রণটা ঢেলে দেব। এর ফলে কি হবে না, রসুন যেগুলো ছিল সেগুলো কিন্তু সব ছাঁকনির মধ্যে পড়ে যাবে আর জলটা একদম ফ্রেশ হয়ে যাবে, যার ফলে আমার আর স্প্রে বোতলের পাইপ জাম করবে না কোনো রকমভাবে। আর আমি ইচ্ছা মতো যখন ইচ্ছা যেখানে সেখানে কিন্তু স্প্রে করে দিতে পারবো। তাই বন্ধুরা, এই মিশ্রণটা আপনারা যদি স্প্রে বোতলে ব্যবহার করেন তাহলে কিন্তু এই সুবিধাটা পাবেন, যখন তখন যেখানে সেখানে ভালো করে স্প্রে করে দিতে পারবেন। এই যে পর্দাগুলো রয়েছে এগুলোর পাশে কিন্তু মশাগুলো লুকিয়ে থাকে, তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিচ্ছি। আর সন্ধেবেলা গ্যাস সিলিন্ডারের কাছে তো এসে দাঁড়ানোই যায় না, যেহেতু এখানে প্রচণ্ড অন্ধকার থাকে, তাই বন্ধুরা এখানে কিন্তু মশাগুলো লুকিয়ে থাকে আর দাঁড়ালেই কিন্তু কামড়ে দেয়। এবার আমি সোফার কাছে চলে এসেছি। এখানে বাচ্চা বড় কাউকেই তো মশা একদম বসতেই দেয় না, তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।